আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করছেন বা মেসেজ করছেন যে হচ্ছে আমি কিভাবে ইউকেতে আসলাম বা আমার প্রসিডিওরটা কী ছিল বা কোন ধরনের ভিসা ছিল। তো এই সকল প্রশ্নের উত্তর একই ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি মূলত হচ্ছে ট্যুরিস্ট ভিসায় হচ্ছে ইউকেতে আসলাম এবং ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন কিভাবে করছি এই বিস্তারিতটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে আপনারা ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন ইউকেতে এই বিস্তারিত বিষয়গুলো এই ভিডিওতে থাকবে। আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন না এবং ইউকেতে আসতেও পারবেন না। তো মূলত আমি ইউকেতে হলো মূলত আপনার ট্যুরিস্ট ভিসাতে আসলাম। হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য আমি মে মাসের 16 তারিখের দিকে এবং আমি ভিসা পাই হচ্ছে জুন মাসের 1 তারিখের দিকে। হচ্ছে আমি 6 মাসের মাল্টিপল ভিসা পাই, যেটা হলো আমার ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে ভিসার। এই ভিসাতে আমি যতবার চাই ততবার আসতে পারবো। এখন বিষয়টা হলো আমি কিভাবে অ্যাপ্লিকেশন করছি এবং হচ্ছে ভিসাটা আমি কিভাবে পেয়েছি। এবং একটা জিনিস আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, যেটা হলো ইউকেতে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য এই জিনিসটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা হলো আপনাকে প্রপার যে একটা গাইডলাইন যে বিষয়টা থাকে, এই ভিডিওটা দেখলে আশা করি প্রপার গাইডলাইনটা পেয়ে যাবেন। আপনি মূলত হচ্ছে ইউকেতে আপনি যেই যে জিনিসগুলো দেখে থাকে, একটা হলো প্রথমত হলো আপনি আপনার কি করেন, আপনি কি জব করেন নাকি হচ্ছে বিজনেস করেন। যদি আপনি জব করেন তাহলে অবশ্যই যেখানে জব করেন ওইখান থেকে হচ্ছে এনওসি লেটার আছে, যেটা হচ্ছে ওই লেটারটা লাগবে। এবং যারা বিজনেস করেন তাদের হচ্ছে ট্রেড লাইসেন্স। এবং পাশাপাশি যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আসতে চান তাহলে সেই ক্ষেত্রে হলো ব্যাংক ব্যালেন্সের যে বিষয়টা থাকে, যদি আপনি জব করে থাকেন তাহলে আপনার মিনিমাম আপনার জব যেখানে জব করেন যে আপনার স্যালারি অ্যাকাউন্ট আছে ওইটার হচ্ছে প্রায় 6 মাসের স্টেটমেন্ট দেখাইতে হবে। এবং পাশাপাশি এবং হচ্ছে যারা বিজনেস করেন তাদেরও হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে হচ্ছে বিজনেস অ্যাকাউন্টে 6 মাসে, এবং হচ্ছে আপনার পাশাপাশি আপনার সেভিংস অ্যাকাউন্ট ওইটাও দেখাইতে হবে। এবং ওইটা দেখানোর পাশাপাশি আপনার যে সম্পদ থাকে বাবা বা হচ্ছে আপনার পার্সোনাল কোনো যে জমি জমা এইগুলার হচ্ছে আপনার এইগুলোও দেখাইতে হয়, মানে তাইলে হচ্ছে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যায়। এবং যদি আপনার গাড়ি থাকে বা হচ্ছে মোটর সাইকেল থাকে তো সেই ক্ষেত্রে ওই ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখাইতে হবে। দেখাইলে আপনার জন্য হচ্ছে সুবিধা হবে। যে সুবিধাটা পাবেন এটা হলো আপনি যে আপনি আবার দেশে ব্যাক করবেন ওই জিনিসটা ওই ক্ষেত্রে হলো ওরা গ্রহণযোগ্যতাটা বেশি দেয় এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে সহজ হয়। কিন্তু আরেকটা বিষয় হলো আপনি কি সরাসরি ইউকেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা। না, সরাসরি ইউকেতে অ্যাপ্লিকেশন করতে হলে আপনি অবশ্যই ওরা ডাউট ফিল করবে। কারণ হচ্ছে ডাউট ফিল করার কারণ একটাই যে আপনি ইউকেতে কি থেকে যাবেন কিনা বা হচ্ছে ইউকেতে যদি থাইকা যান, এই বিষয়গুলো নিয়ে ওরা হচ্ছে ডাউট ফিল করবে। তার জন্য আমি যে জিনিসটা মনে করি যে আপনার অবশ্যই 3 থেকে 5টা দেশ যদি ট্রাভেল না করা থাকে তাহলে আপনি হচ্ছে ইউকেতে সরাসরি অ্যাপ্লিকেশন না করলে ভালো হবে। তাহলে ইউকেতে অ্যাপ্লিকেশন করলে আপনি রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো করে আপনার যেমন কভার লেটারটা লেখেন, হ্যাঁ, যে আপনি কোন পারপাসে মানে কি করেন, যদি বিজনেস করেন তাহলে বিজনেসে আপনি বিজনেসটা কি টাইপ এবং আপনার আর্নিং কীরকম, এই বিস্তারিত এই জিনিসগুলো তুলে ধরতে পারেন। এবং পাশাপাশি আপনি যে গাড়ি বা হচ্ছে বাড়ি আছে, এই বিস্তারিত যে আপনি বাড়ির মূল্যটা কত এবং হচ্ছে আপনার গাড়ির মূল্যটা কত, এই বিস্তারিতটা যদি দিতে পারেন সুন্দর করে গুছিয়ে, ভিসা না হওয়ার কোনো কারণ নাই। এখন ভিসা রেশিওটা অনেক ভালো আছে ট্যুরিস্ট ভিসার, তো আপনারা আশা করি ভিসাটা পেয়ে যাবেন। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনার বারবারই অবশ্যই চেক করে দিবেন, কারণ হচ্ছে একবার রিজেক্ট হলে কিন্তু মানে একটু ঝামেলায় পড়ে যাবেন, কারণ হচ্ছে যে একটা রিজন চলে আসলে তাহলে কিন্তু আপনার কঠিন হয়ে যাবে। তো আমি মনে করি যে আপনারা যারা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে চান তারা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ফুল বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যারা এখন ইউকেতে আসতে চান, এখনও ভালো একটা সময় এবং ইউকেতে অনেক মোটামুটি ভালো ভিসা দিচ্ছে। যেমন হচ্ছে আর আপনার ভিসা পাওয়ার যে অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে আপনি অল্প সময়ের মধ্যে ভিসা পাবেন। আপনি সর্বোচ্চ 15 দিনের মধ্যেই আপনি অ্যাপ্লিকেশন করার 15 দিনের মধ্যেই আপনি ভিসা পেয়ে যাবেন। ঠিক আছে, যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আসতে চান তারা আশা করি এই এবং হচ্ছে আরও যদি কোনো সহযোগিতা দরকার হয় তাহলে আপনি SMS করলে অবশ্যই আপনার ইনশাল্লাহ SMS এর আনসার পেয়ে যাবেন। মিনিমাম আপনি 5 থেকে 6টা দেশ বা 4 থেকে 5টা দেশ যদি ট্রাভেল না থাকে তাহলে ইউকেতে না অ্যাপ্লিকেশন করাটাই ট্যুরিস্ট ভিসা ভালো হবে। সবাই ভালো থাকবেন এবং সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দেবেন। আসসালাম।